নবগ্রহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ হল শনি। কুষ্ঠিতে শনির অবস্থান শুভ হলে জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করে। এর ফলে একটি বিরল রাজযোগের নির্মাণ হচ্ছে। রোববার গঙ্গা দশহরা একটি গুরুত্বপূর্ণ অপরিসীম। কুম্ভ লগ্নে শনির শশ মহাপুরুষের রাজযোগের নির্মাণ হতে চলেছে। এর ফলে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব আসতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য প্রচুর টাকা পয়সা আসতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো খবর পাবেন। চাকরির উন্নতির সংযোগ থাকছে। জীবনে না পাওয়ার যন্ত্রণা আসতে চলেছে জাতক জাতিকাদের জন্য। ব্যবসা বাণিজ্যের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। সব মিলিয়ে এবার নতুন করে জীবন শুরু করতে পারবেন জাতক জাতিকারা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতির পরিস্থিতি আসতে চলেছে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। নতুন চাকরির প্রস্তাব আসতে চলেছে। শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভতে শনির উন্নতির ঝড় উঠতে চলেছে। এবার আসতে চলেছে, অত্যন্ত বড়সড় প্রভাব বিস্তার করছে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড়সড় প্রভাব বিস্তার করতে চলেছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরো ভালো হবে। নবগ্রহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ হল শনি। কুষ্ঠিতে শনির অবস্থান শুভ হলে জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করে। এর ফলে একটি বিরল রাজযোগের নির্মাণ হচ্ছে। রোববার গঙ্গা দশহরা একটি গুরুত্বপূর্ণ অপরিসীম। কুম্ভ লগ্নে শনির শশ মহাপুরুষের রাজযোগের নির্মাণ হতে চলেছে। এর ফলে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব আসতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য প্রচুর টাকা পয়সা আসতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো খবর পাবেন। চাকরির উন্নতির সংযোগ থাকছে। জীবনে না পাওয়ার যন্ত্রণা আসতে চলেছে জাতক জাতিকাদের জন্য। ব্যবসা বাণিজ্যের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। সব মিলিয়ে এবার নতুন করে জীবন শুরু করতে পারবেন জাতক জাতিকারা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতির পরিস্থিতি আসতে চলেছে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। নতুন চাকরির প্রস্তাব আসতে চলেছে। শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভতে শনির উন্নতির ঝড় উঠতে চলেছে। এবার আসতে চলেছে, অত্যন্ত বড়সড় প্রভাব বিস্তার করছে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড়সড় প্রভাব বিস্তার করতে চলেছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরো ভালো হবে। নবগ্রহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ হল শনি। কুষ্ঠিতে শনির অবস্থান শুভ হলে জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করে। এর ফলে একটি বিরল রাজযোগের নির্মাণ হচ্ছে। রোববার গঙ্গা দশহরা একটি গুরুত্বপূর্ণ অপরিসীম। কুম্ভ লগ্নে শনির শশ মহাপুরুষের রাজযোগের নির্মাণ হতে চলেছে। এর ফলে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব আসতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য প্রচুর টাকা পয়সা আসতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো খবর পাবেন। চাকরির উন্নতির সংযোগ থাকছে। জীবনে না পাওয়ার যন্ত্রণা আসতে চলেছে জাতক জাতিকাদের জন্য। ব্যবসা বাণিজ্যের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। সব মিলিয়ে এবার নতুন করে জীবন শুরু করতে পারবেন জাতক জাতিকারা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতির পরিস্থিতি আসতে চলেছে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। নতুন চাকরির প্রস্তাব আসতে চলেছে। শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভতে শনির উন্নতির ঝড় উঠতে চলেছে। এবার আসতে চলেছে, অত্যন্ত বড়সড় প্রভাব বিস্তার করছে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড়সড় প্রভাব বিস্তার করতে চলেছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরো ভালো হবে।